ভিডিও করেন। কি করছেন আপনারা?
বসে নিয়েছি।
এই যে এ টাকা কি করছেন এখানে? কি বেচা কিনা করছেন নাকি
না, ভিক্ষে করছি।
বিক্রি করছেন? এ আপনার চিনা চিনা লাগলে আপনার বাসা কোন জায়গা?
হাড়িডাঙ্গায়, হাড়িডাঙ্গায়। আর আমার
হ্যাঁ, চান্দ।
ওনার বাড়ি হাড়িডাঙ্গায় আর আমার বাড়ি চান্দলি।
ও, এ উনি কি হয়?
হ্যাঁ, স্বামী।
এই ইনি কি হয় আপনার? আপনার স্বামী। আর আপনি? আর আপনার স্ত্রী। আপনাকে ছেলে পেলে নেই?
একটা ছিল তো মরে গেছে।
ও, আপনার হাতে কি হয়েছে দেখি হাতটা? হাত ভেঙে গেছে? দেখি একটু হাতটা দেখি, দেখি।
না, এখনই ওষুধ বড়ি খাইনি,
ও আচ্ছা আচ্ছা, হাত কি ভেঙে গেল?
ব্যথা। হ্যাঁ,
ও
মানুষ টাকা দিয়ে দিয়ে মার খাওয়াইছে।
ও, দুইজনাই কি এই ভিক্ষেই করেন নাকি?
ও বাংলি খাওয়াই, আমি ভিক্ষা করি।
ও, এখন রাত কি এখানেই থাকবেন নাকি? রাত্রি এখানেই থাকবেন?
হ্যাঁ,
ও, তো বাসায় যাবেন না?
আমাদের বাসা ঘর নেই।
বাসা ঘর নেই? ও, তো আজকে এখানে প্রথম আসলেন নাকি?
আর আর দুদিনও আছে।
এখানে এখানে কি এই অনুষ্ঠানে আগেও আসছে নাকি না আজকে শুরু?
না, ভিক্ষা করি তো।
ও আচ্ছা আচ্ছা। হাত ভাঙিল কিসি?
মানুষ টাকা দিয়ে দিয়ে মার খাওয়াইছে গো।
কিসের জন্য মার খাইয়েছে?
তা জানি
কবে মার খাইয়েছে কবে?
চান্দলি তার তিন তিন চার মাস হয়ে গেল।
এই চান্দলি মারামারি
ও, ওখানে কি জ্ঞান জ্ঞান জ্ঞানজাম হইল?
ছেলে পলাইছে। ও আমি যাচ্ছি ওই বাজারের মধ্যে শুয়া,
না, আমি
হ্যাঁ,
ও কাছে কোনে গেল রে, কোনে গেল রে, আসে না কেন, আসে না কেন, ভাত খাবে ভাত খাবে।
হুম,
ওই ওই চান্দের মধ্যে বসে শুয়ে পড়ে।
আচ্ছা,
আর আমি শুয়ে পড়ে গেছে, কোটা খড়ি গুছাই নিয়ে আসে।
হুম,
আর ও ওকে পয়সা চাচ্ছে একটা খেতে ধরে, ওই আইসে একটা বাড়ি দিচ্ছে চলা দিয়ে।
ওই হাতে বাড়ি মেরেছে?
হ্যাঁ
ও, তা আপনারা পুলিশের কাছে জানাননি?
হ্যাঁ, কিছু আবার মেয়ে আইসে,
না সবাই শোনো, আমরা গরিব, আমরা
আচ্ছা, কেস করেছেন?
মেয়ে আই,
গরিব, আমরা
আচ্ছা,
আমার বন্ধু বান্ধব মেয়ে,
ফকির, আমাদের তা কেউ নিতে চাই না।
আমার শালারা এইসব করছে, আমার শালারা,
ও আপনার নিজস্ব লোকজন?
আমার শালারা, এই এই ভাই
এখন নিজস্ব হইল নাকি আল্লাহ ছাড়া কেউ জানে না।
ও
আমাদের পাগল করে দিয়ে তো এইটা করে।
আচ্ছা আচ্ছা,
আকবার শোনো, আকবার মমিন, ওই হ্যাঁ চান্দলি, আকবার মমিন আর আকবার, এরা করছে।
টাকার বাসা কোন জায়গা? হুম হুম, আচ্ছা এই নিন।
এ দুনিয়ায় কিছু নাই ভাই, এই দুনিয়ায় কিছু নাই।
ও
আজ মলি কাল লইবি,
না তা তো বটেই।
দিন আরো আছে।
তো রাত কি এখানেই থাকবেন এই রাত্রি?
তাই
এখানে তো আর বাগান আগান এই ও- ওখানে পিছনে কি? হ্যাঁ, কিসের ছবি এটা?
ছবি উঠেছে
কিসের ছবি?
দেখাই। এই এই
ও ও- উনি কিটা?
আমি
ও ও- ওই লোক হচ্ছে আপনি?
হ্যাঁ, এই একটা বিশ্ব
আচ্ছা আচ্ছা।
অনেক কিছু
ও এ- এ- ও আপনি নেতা হয়ে যাচ্ছেন?
মেয়র হয়ে যাচ্ছে নেতা। হ্যাঁ,
যাক যাক, মেয়র হয়ে যাচ্ছে, মেয়র নেতা। এই যে ওনার ছবি।
গাড়ি গড়ি সব পাবো আমি খালে।
ও দেখি, এই যে এই ছবি হচ্ছে ওনার, এই যে।
দাঁড়িয়ে আছে আমার পাকা পাকা দাঁড়িয়ে।
হুম, তা হচ্ছে নেতা হয়ে যাচ্ছে বিএমপিতে, বিএমপিতে।
হ্যাঁ,
ও
না, আমরা আমরা এইসব মানি না।
এই না থাক,
আমরা আল্লাহর বান্দা নবীর উম্মত। আমরা আমরা এইসব মানি না।
ও
আমরা আল্লাহর বান্দা নবীর উম্মত।
সারা বাংলাদেশ সবাই।
এই ফিফারেরটা। ও তাহলে তো আপনি ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ, ওই যে কথা দিছি দাঁড়িয়েলা, ওই যে পাবলিক দোকানদার, ওর কাছে কই
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তাহলে থাকেন তে রাত্রি এখানে ঘর বাড়ি নেই, এখানে থাকবেন কেমবে? হ্যাঁ,
আল্লাহ যদি না কেটে থাকবো,
ওইটাই কথা, আল্লাহ যদি রাখে তাহলে থাকবেন। ও লাইট আছে তো এই বাগানের মধ্যে ঝুপড়ির মধ্যে কি করেছে?
আল্লাহ যদি না
এখানে ঘর বানিয়ে নিয়েছে নাকি?
এখানে নামাইছে আর একটু সরিয়ে নিয়ে
এ- এ- এখন কি এখানে প্রতিদিনই প্রতিনিয়তই থাকবেন নাকি?
এনে চলে যাবো।
কবে?
সকালে চলে যাবে।
ও সকালে কোনে যাবেন?
আল্লাহ যেখানে নেবে সেখানে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যান।